Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও এখন বেশ একটু ভালোই আছি। তো চলো, আজ হলো শুক্রবার আর এখন বাজে হচ্ছে সকাল 7:30। তো ঘুম থেকে উঠেছি প্রায় ওই 6টা 6:30 নাগাদ। তো উঠে তো জানো তেমন ঘর পরিষ্কার করা, ঝাড় দেওয়ার এগুলোর ব্যাপার থাকে। তো তারপর আর কি বাইরে থেকে জল আনলাম, জল এনে নিচে ফ্রেশ হলাম, তারপর চেঞ্জ করলাম, করে আর কি চলে এসেছি আর কি রান্নাঘরে। তো প্রথমে আর কি সবজিগুলো কেটে আর কি রেডি করে নিয়েছি। তো তখন থেকে সেই জন্য আর কি অনেকটা তাড়া ছিল বলে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। আর এই যে এখন থেকে ভিডিওটা তোমাদের সাথে নিয়ে স্টার্ট করছি। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর এখানে অলরেডি ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো আমাদের সকলের জন্যই আর কি ভাত বসিয়ে দিয়েছি, মানে বাবা, আমি, মা, তারপর আমার হাজব্যান্ড, এই চারজনের জন্য। আর হাজব্যান্ড যেহেতু খেয়ে আর কি অফিসে যাবে, আর ওর জন্য আর কি লাঞ্চটাও আর কি দিয়ে দেব, তাই আর কি সবার একেবারে আর কি পরিমাণ মতো ভাতটা বসিয়ে দিয়েছি। তো অন্য সময় কি বলো তো, বেলার দিকে গরম ভাত করা হতো, কিন্তু এখন আর জানো তো গরমের জন্য আর ভালো লাগছে না, বেলার কতবার রান্না করব বলো তো, 1.5-2 ঘন্টার তফাতে। তো যাই হোক, ওদিকে দেখতেই পেলে তরকারিটা আমি বসিয়ে দিয়েছিলাম, তরকারিটা হয়েও গেছে। আর এদিকে দেখো মাকে পাঠিয়েছিলাম আর কি মাছ কিনতে। তো এরকম আর কি চারা মাছ কিনে এনেছে, তো ওগুলোই আর কি ভালো করে ধুয়ে আর কি নুন হলুদ মাখিয়ে আমাকে রেডি করে দিচ্ছে। আর এদিকে আমি কি করছি দেখো, ডাল করছি। তো ডালটা বসিয়ে দিয়েছিলাম। আর সকালবেলা কি বলো তো, অফিসের রান্না কিন্তু ভীষণ তাড়াহুড়ো থাকে। তো তোমাদের যারা হাজব্যান্ডরা সকালবেলা অফিস বেরিয়ে যায়, তোমরা জানো যে কতটা তাড়াহুড়োর মধ্যে সব কিছু রেডি করে রান্না করে মানে তাকে পাঠাতে হয়। সে তো অফিস যাবে, তার যতটা তাড়া, বাড়ির বউদের কিন্তু তার থেকেও কিন্তু বেশি তাড়া থাকে, তাই না? আর এই যে দেখো তরকারিটা কিন্তু এখনও মোটামুটি হয়েই এসছে, তো একটুখানি আর কি জল রয়েছে, তো ওটা একটুখানি শুকনো শুকনো করে আর কি নামাবো। আর এদিকে দেখো ডালটা প্রায় হয়েই গেছে, তো নামিয়ে দেবো। আর এই যে রান্নাবান্না করছি সকাল থেকেই, তো চলছে, এটা এখন রোজকার রুটিনে আর কি দাঁড়িয়ে গেছে। আগে কি বলো তো লাঞ্চটা নিয়ে যেত না বাড়ি থেকে, তো অফিসের আর কি ক্যান্টিনে খেয়ে নিত, কিন্তু কয়েকদিন আগে কি বলতো, মানে আমার হাজব্যান্ডের কথা বলছি, তো ওর পেটে আর কি প্রচুর বড় ইনফেকশান হয়ে যায় আর ও সেন্সলেসও হয়ে গিয়েছিল। তো সেই সব আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি তখন, ভিডিও অনেক দিন তো আমি ভিডিও করিও নি। আর সে যাই হোক, সে যা হবার হয়ে গেছে, তো এখন মোটামুটি ভালো আছে। আর এদিকে দেখো আমি ওদিকে রান্না করছিলাম, এক একটা করে আর কি বের করে আর কি এই বারান্দার মধ্যে এনে রাখলাম। আর এখন দেখো মা আর কি ওকে খেতে দিয়ে দিচ্ছে। আমার কিন্তু দেখো রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি, ওই যে দেখো এখনও মাছ ভাজা চলছে। কি করব বলো, ওদিকে ভাত করেছি, তারপর পটল ভাজা করেছি, ডাঁটা আলু দিয়ে তরকারি করেছি, ডাল করেছি, তো এগুলো করতে তো টাইম লাগবেই। আর এদিকে দেখো রান্না করতে করতে দেখি তেলটা শেষ হয়ে গেছে, তো আবার দেখো একটু তেলটা অল্প করে ঢেলে নিচ্ছি। তো পরিমাণ মতো এখানেই থাকে, তো পরিমাণ মতো আর কি একটা স্টিলের আর কি ছোটো একটা কৌটো মতো আছে, তো ওর মধ্যে আর কি পরিমাণ মতো তেল দিয়ে আর কি রান্না করি। মাও এইভাবে করতো আর আমিও করলে এইভাবেই করি। তো যাই হোক, মাছগুলো আগে ভেজে নিয়েছি, ভাজা কমপ্লিটও হয়ে গেছে। তো গোটা জিরে আর কি ফোড়ন দিলাম। এবার বসিয়ে দেবো ঝটপট করে মাছের ঝালটা। তো তাড়াতাড়ি করছি কেন বলো তো, এদিকে 9টা 8:30টার মতো বাজে, তো 9টার মধ্যে আর কি বেরোবে তাই। আর ওদিকে সে আর কি স্নান করতে গেছে। তো মাঝে মধ্যে এই যে সকালবেলা উঠে একে রান্নার ঝামেলা থাকে, আর তার মধ্যে ইয়ার্কি করবে, মজা করবে। আর ওদিকে কী বলতো পাখিরও কাজ রয়েছে, এর মধ্যে আবার কী বলতো আমাকে পাখির বাসনগুলো পরিষ্কার করে দিয়ে আসতে হয়েছে, তবে আর কি জল খাবার আর কি ওদের দেবে। দেখেছো তো কত দিকে আর কি সকালবেলা ছুটে বেড়াতে হয়, বিশ্বাস করো মনে হয় যেন কি বলবো আর সকালটা কেন হলো, সকাল হলে মনে হয় বাবা কত কাজ, কখন কোনটা করব। শুধু এটাই মনে হয়। আমার মতো কার কার তোমাদের এরকম মনে হয় কমেন্ট করে বলো তো। তো যাই হোক, দেখো সকালবেলা তো চলে হয়ে গেছে, মিটে গেছে সমস্ত কাজকর্ম। এখন প্রায় ধরো ওই 10:30 11টার মতো বাজে। আর ঘরে এসে বসে আছি কেন জানো, কালকে একটা বড় প্রবলেম হয়ে গেছে। তো এই যে দেখো এখন আর কি মুড়ি চানাচুর ঝুড়ি ভাজা নিয়ে বসেছি আর কি খাবো। আর ওদিকে বাবাকেও আর কি দিয়ে দিয়েছে মা খেতে, যে বাবাও খাচ্ছে আর আমিও খাবো। আর বিছানায় বসে খাচ্ছি, তোমরা প্লিজ কিছু মনে করো না, মেঝেতে বসেই খাই। তো আজকে ইচ্ছে হলো। আর এই যে দেখো তোমাদের বলছিলাম পাখাটা যেন খারাপ হয়ে গেছে কাল রাত থেকে, তো চলছিল না। আর এখন কতটা গরম তোমরা দেখতেই পাচ্ছ, জানো, সেটা নতুন করে বলার কিচ্ছু নেই। তো বিছানাটা আর কি ঝেড়ে দিল, পাখাটা এখন ঠিক হয়ে গেছে। তাই আর কি ঘরের মধ্যেই বসেছিলাম, আগে তোমাদের দেখালাম।
না হলে কি বলো তো, আমরা বারান্দাতেই বেশিরভাগ টাইম থাকি, বাপি, আমি, মা। আর এই যে ব্যাগটার মধ্যে রয়েছে জানো তো অনেকগুলো শাড়ি। তো মা আমাকে আর কি শাড়ির আর কি যে ধারগুলো আর কি সেলাই করতে দিয়েছে আর ফলস পাড়গুলো বসাতে দিয়েছে। তো একটার আর কি আমি কমপ্লিট করে দিয়েছি, বাকি অনেকগুলো বাকি আছে, কারণ পরের মাসে আর কি বিয়ে বাড়ি আছে, সেই জন্য মা কিন্তু প্রচণ্ড আমায় তাড়া দিচ্ছে। আর খালি বলে তাড়াতাড়ি সংসারের সমস্ত কাজকর্ম শেষ কর, করে আর একটা একটা করে শাড়ি আমাকে করে দে, ভালো করে করে দে। আর ওদিকে কী বলতো, একদিন আমি কি আর কি বলবো, বলেছি যে পারবো না, আমার আর ভালো লাগে না, তুমি দোকানে বসিয়ে নাও। তো দোকানে বসিয়েছে, তো ফলসের কোয়ালিটিও খারাপ দিয়েছে আর খুব একটা ভালো করেনি, ওর কাজ একদমই আমার মায়ের পছন্দ হয়নি। তাই এখন ধরেছে আমি ওসব জানি না, তোকেই করে দিতে হবে। আগে এগুলো করতে গিয়ে বলো তো, যখন ছোটো ছিলাম, একটু বয়স কম ছিল, ভালো লাগতো করতে, কিন্তু এখন জানো তো একদম ভালো লাগে না, সেই এনার্জিটাই আসে না। মনে হয় একটু টাইম পেলে কাজকর্ম হয়ে গেলে সংসারে একটু শুয়ে থাকি, ফোন ঘাঁটি, এই সেলাই টেলাই আর অতটা আর ভালো লাগে না জানো তো। যাই হোক, মা বলে কথা, মাকে তো মেয়েরাই করে দেবে, তাই করে দেবো সময় করে, রোজের অল্প অল্প করে। এর মধ্যে ব্লাউজও ফিটিংস করে দিয়েছি, রোজই কিছু না কিছু করতেই থাকি। আর এদিকে দেখো, এখানে একটা কাগজ ফুলের গাছ এনে দিয়েছে হাজব্যান্ড। ওকে কত বারণ করেছিলাম যে এত গরমের মধ্যে রোদের মধ্যে তুমি গাছটা কিনে এনো না, শুনলো না, আমার কথা তো শোনেই না, বাদ দাও। তো এনেছে, কি করা যাবে, ওই যে বসিয়ে দিলাম। আর বসিয়ে আর কি ভাবছিলাম যে কোথায় রাখা যায়, এখন তো প্রচণ্ড রোদ। আর এই যে ঘর টর মুছে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে। আর এই যে তারপর আর কি স্নান করেছি। আজকে আমার স্নান করতে অনেকটা লেট হয়ে গেছে, আগে যেমন অনেকটা লেট করে স্নান করতাম, এখন কি বলো তো আগে বেলায় রান্না হতো, সকালবেলা ও আর কি ভাত খেয়ে যেত না, সেই জন্য ভাত করতাম না, রুটি করতাম, রুটি দিয়ে দিতাম। আর এখন যেহেতু সকালের দিকে রান্না মিটে যাচ্ছে, তাই স্নানটাও একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, একটু লাইফস্টাইলে চেঞ্জ এসছে, তো ভালোই হয়েছে, তাড়াতাড়ি স্নান হয়ে যায়। তো যাই হোক, চুল টুল আঁচড়ে নিচ্ছি, নিয়ে আর কি সিঁদুরটা পরে নিলাম। আর তারপরে এই যে দেখো, সারা দিনের পর স্কিন কেয়ারটা একটু করে নিচ্ছি। ওই যে স্নান করার সময় ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে আসি, তারপর আর কি একটা ক্রিম লাগিয়ে নিই। আর কি বলো, স্কিনের যত্ন আমি সেইভাবে করি না, স্কিনটা খুবই খারাপ হয়ে যাচ্ছিলো তাই। আর এই যে এবার খেতে যাব, তাই তোমাদের একটু টাটা বলে দিলাম। তো চলো দুপুরবেলা লাঞ্চটা কিন্তু করে নেব। আর ওদিকে কি বলতো, মা কিন্তু পুজো করে নিয়েছে, মা তো আগে স্নান করে নিয়েছিল তাই। আর এই যে দেখো মাছের ঝালটা আর ডাল করেছিলাম, তো তোমরা দেখেছিলে। আমি কি বলতো ডালটা না ওরম ভালোভাবে খাই না, আমার ঠিক পছন্দ কী বলতো, ওই ডাল একটু সিদ্ধ হবে, তো আমার জন্য আলাদা করে ডাল সিদ্ধ আর কি রেখে দিয়েছি, তো ওটাই আর কি আমি খাবো। এই যে দেখো ছোট্ট বাটির মধ্যে রয়েছে। আর কি কি রান্না হয়েছে তো তোমাদের আগে বলেইছি, তাই আর বললাম না। আর এই যে দেখো মা কিন্তু বাড়িতে নেই, আর বাপি দেখো ঘরের মধ্যে আর কি ঘুমাচ্ছিল। আর এখন বাজে ধরো ওই 5টার মতো। তো ফ্রিজে আর কি একটা জিনিস খাওয়ার ইচ্ছা হলো, তাই আর কি ফ্রিজটা খুললাম আর বক্সটাও খুললাম। দেখো তো তোমরা কি চিনতে পারছো? কমেন্ট করে কিন্তু বলবে। এরপর আমি বলে দিয়েছি যে এটা কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এটা কি বলো তো, দেখতে পাচ্ছ? এটা হলো তেঁতুলের আচার। তো ভীষণ পছন্দের। তো চলো এখন এটা আর কি খাবার পালা।
তো হ্যালো বন্ধুরা, এই যে চলে এলাম আর কি, তোমাদের দেখালাম যে ফ্রিজ থেকে নিয়ে এসেছি আর কি তেঁতুলের আচার। আর এই যে আমার হাতে রয়েছে, এবার আর কি বসে বসে একটু খেয়ে নেব। আর এখন বাজে কটা দাঁড়াও বলছি, এখন বাজে হচ্ছে 5:10। তো মা আর কি 4টের দিক করে, 4টেই হবে হয়তো, 4টের দিক করে আর কি বোনের বাড়ি গেছে, বোনের মেয়েটাকে আর কি একটু দেখার জন্য। শুনেছে যে বাচ্চা মেয়েটা একটু পড়ে গেছে, তাই আর কি মা আর কি দেখতে গেল বোনঝিকে। তো আমিও আর কি বাবার পাশে একটু শুয়েছিলাম, তো শুয়ে আর কি ফোন টোন ঘাটাঘাটি করলাম। তো ভাবলাম যে ফ্রিজের মধ্যে কিন্তু আচারটা অনেক দিন ধরে রয়েছে, তো আজকাল বলে আর খাওয়া হচ্ছে না জানো তো, সেই জন্য আর কি নিয়ে বসলাম। আর ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো এই তো বিকেলের সমস্ত কাজ বলতে দুপুরে খাওয়া দাওয়ার পর বাসন মাজা তো হয়ে গেছে। এই যে এখন এই আচারটা খাবো এখন, এটা এখন মস্ত বড় কাজ। আর এরপর আর কি, আর হ্যাঁ, দুপুরবেলা যে গাছটা বসিয়েছিলাম ঘরের আর কি বাড়ির পিছন দিকে রেখে এসেছি, সামনের দিকে কি বলতো, সামনের দিকে রাখার মতো জায়গা অনেক আছে কিন্তু প্রচুর রোদ, তো গাছটা তো মারা যেতে পারে, শুকিয়ে যেতে পারে জানো তো, ওই জন্য আর এখানে রাখিনি। বৃষ্টি কই আর তো হচ্ছে না, কবে বৃষ্টি হবে তাও জানি না, সেই জন্য বাড়ির পিছন দিকে রাখলাম। ওদিকে হালকা হালকা রোদ আসতে পারে কিন্তু খুব একটা বেশি রোদ ওদিকে যায় না, যেহেতু ঘরের পিছন দিক না, ওই জন্য। তো যাই হোক, এখন এটা খাবো, খেয়ে দিয়ে আর কি মাছগুলোকে খেতে দেবো, পাখিগুলোর আর কি জলের আর কি জায়গাগুলো বের করে দেবো, জলের যে পাত্রগুলো রয়েছে, আর ওদের আর কি খেতে দেবো যে দানা ওরা খায়, পাখিগুলো যে সমস্ত দানা খায় আর কি। তো এই কাজগুলোই রয়েছে আপাতত। তারপর তো একটু ফোন দেখব, তারপর পরে একটু এডিট করব, আর বাবাকে ফিজিওথেরাপি করাবো। এগুলো তো রোজের রুটিন, এগুলোর একদম এদিক ওদিক হয় না বলতে পারো। তারপর তো আটা মাখা আছে, রুটি করা আছে, আবার কি রান্না রাত্রির বেলা খাওয়ার ব্যাপার আছে, এসব তো চলতেই থাকবে তাই না? তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর অনেক দিন তো ভালো করে ভিডিও করা হয়নি, তাই একটু ইচ্ছে করছিল যে ফোনটা একটু ক্যামেরাটা অন করে একটু বন্ধুদের সাথে কথা বলি।
তো চলো পরে আসছি।
এই যে দেখো মা আর কি বোনের বাড়ি থেকে চলে এসছে, আর দেখতেই পাচ্ছ আসার পথে কী নিয়ে এসছে, তো তোমরা তো বুঝতেই পারছো, তবুও একবার তোমাদেরকে বলে দিই, নিয়ে এসছে আর কি ফুচকা। তো অনেক অনেক দিন পর আর কি ফুচকা খাবো। তো রাস্তায় দাঁড়িয়ে খেতেই জানো তো ফুচকা বেশি টেস্ট লাগে না, তোমরাই বলো। ঘরে কিন্তু আমার এনে ভালো লাগে না খুব একটা। তো যাই হোক, বাবা তো আর বাইরে গিয়ে খেতে পারবে না, আর মাও সেরকম বাইরে রাস্তায় দাঁড়িয়ে খায় না, তাই আর কি সবার জন্য নিয়ে চলে এসছে বাড়িতেই। তো ফুচকা টুচকা খেয়ে আর কি আমি রেডি হয়ে আর কি গেছিলাম একটু আন্দুলের দিকে। তো কেন গিয়েছিলাম দাঁড়াও তোমাদের দেখিয়ে নিই। এই যে বাবার জন্য আর কি মেডিসিন আনতে। তো আমি ওই ধরো 15-20 মিনিটের মধ্যে গেছি আর এসছি। তো আজকে সাইকেলটা আর কি বাড়িতেই ছিল, এই কদিন আর কি হাজব্যান্ডই আর কি আমার সাইকেলটা ইউজ করছে, তো আমি ঝট করে চলে গিয়েছিলাম। আর এই যে ওষুধগুলো কিনে নিয়ে এলাম। আর মা বাপি এখনও শুয়ে শুয়ে আর কি ফোনে টিভিতে আর কি সিরিয়াল দেখছে, আর আমি একটু এই যে ফোনটাই দেখছিলাম, আর দেখছিলাম যে কত টাকা কি ওষুধ নিল, দাম টাম, ওষুধগুলো ঠিক আছে কি না। তো চলো রাতের বেলা আটা মেখে রুটি তরকারি করে নিয়েছি, কুমড়ো আলুর তরকারি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।